সবাই বলে ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ বারোতম অধ্যায় শ্লোক নম্বর পাঁচ। সম্পদ ক্রতব লোকা মহিষী ভ্রাতর মহি জম্বুদ্বীপ অধিপত্যম চ যশ চ ত্রিদিবম গতম। যুধিষ্ঠির মহারাজ পরীক্ষিতের ঐশ্বর্যের কথা, অর্থাৎ যে সমস্ত যজ্ঞ অনুষ্ঠান দ্বারা তিনি উচ্চতর গন্তব্যস্থল প্রাপ্ত হয়েছিলেন তার কথা, তার মহিষীয়দের কথা এবং পরাক্রমশালী ভ্রাতৃত্বদের কথা, তার বিস্তৃত রাজাদের কথা, এই পৃথিবীর উপর তার আধিপত্যের কথা এবং তার যশ ইত্যাদির কথা স্বর্গলোক পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এই শ্লোকটি হচ্ছে পরীক্ষিত মহারাজ যখন শুনলেন তানার আর মাত্র সাত দিন আয়ু আছে, সাত দিন পরে তাকে তক্ষক দংশনে তাকে মৃত্যুবরণ করতে হবে। এই কথাটি যেদিন শুনেছিলেন তারপর থেকে তিনি বিভিন্ন লোকের কাছে গিয়েছিলেন যে আমার এই বাকি সাত দিন কি করা কর্তব্য এটা জানার জন্য। আমি একটা পাপ কর্ম করেছি। কি পাপ? তো বলছে মুনির গলায় সর্প পেঁচিয়ে দিয়েছিলেন, তাই না? মৃত সর্প। এটা তো পাপ হয়েছে। তো বিভিন্ন লোকে বিভিন্ন রকম মন্তব্য করেছিলেন এই পাপটা কিভাবে খণ্ডন করা যায়। অনেকভাবে অনেক লোকজন তার বলেছিলেন যে এইভাবে করলে তোমার পাপ খণ্ডন হবে। কিন্তু সর্বশেষ ডিসিশন হলো যে না, আমরা যে সাত দিন বেঁচে থাকবেন এই সাত দিন আমি ভাগবত কথা শুনব, ভাগবত কথা। হ্যাঁ, তো দেখেন আমরা আসলে ট্যুরে এসেছি, আমরা কে কয়দিন বাঁচবো জানি? বলেন কেউ জানি? আমি যে বাড়ি ফিরে যাব এই নিশ্চয়তা আমার আছে? নাই। তো আমাদের সকলের উচিত আমরা যতক্ষণ বেঁচে আছি পৃথিবীতে আমার কিছু কর্তব্য কর্ম করা উচিত। কার জন্য? ভগবানের জন্য। ভগবান অপার করুণা করে আমাকে এই পৃথিবীতে পাঠাইছেন, তাই না? ভগবান যদি না চাইতেন আমি আসতে পারতাম? পারতাম না। তো আমার উচিত আমি যে কয়দিন এই পৃথিবীতে বেঁচে আছি সে কয়দিন ভগবানের জন্য কিছু করা।
এই যে আমার সাথে দুইজন প্রভু ছিলেন, আমরা গতকালকে রাত্রে যখন রান্না করছি তখন প্রভু দুইজনকে বলছে আমার এক কাকা, যে আমি ওকে বারবার নিষেধ করছি যে তোমার এত কষ্ট করার দরকার কি। এই যে প্রভুরা ছিল আমার সাথে দুইজন। আচ্ছা বলেন, আমি যদি না নিই, যদি না কষ্ট করি, আপনারা এই যে আপনাদের একটু সঙ্গ বা আমরা সবাই মিলে যে একদিন আসছি, আমাদের ভালো লাগছে না? সবার মন্দিরগুলো ঘুরছি, জায়গাগুলো দেখছি, ভালো লাগছে না? বলেন, কাউকে না কাউকে তো কিছু না কিছু কাজ করতে হবে নাকি? আমি যদি নিজে জেনে যদি ঘরে বসে থাকি তাহলে এই কাজটা হবে? একজনকে করতে হবে না? তো আজকে আপনাকে দেখাই নিয়ে গেলাম, এই কাজটা ভবিষ্যতে আপনারা করবেন। এই জন্য কি আমরা যতদিন বেঁচে আছি আমরা চেষ্টা করি মানুষের কল্যাণের জন্য কিছু করা। আমাদের যখন গুরু মহারাজ দীক্ষা দিয়েছিলেন, দীক্ষা দেওয়ার সময় সবাইকে বলে দেন, তুমি আমার জন্য কি কাজ করবে, তুমি কি সম্পদ আমাকে দেবে। আমরা দীক্ষার সময় কি দিই গুরুদেবকে? দক্ষিণা দিই। কি দিই? টাকা। কোথা থেকে? নিজের পকেট থেকে বের করে এটা দিই, এটাই তো দিই।
ভিক্ষা করে।
কিন্তু গুরু প্রণামে কিন্তু এটা না। দীক্ষার শেষে গুরুদেবকে যেটা দান করতে হয় সেটা হচ্ছে আপনি অন্যের কাছ থেকে ভিক্ষা করে এনে গুরুদেবকে দক্ষিণা প্রদান করতে হয়। আপনার পকেটে কাড়ি কাড়ি টাকা থাকতে পারে, বেশি টাকা থাকতে পারে, সেটা কিন্তু গুরুদক্ষিণা নয়। গুরুদক্ষিণা দিতে গেলে অন্যের কাছ থেকে ভিক্ষা করে এনে সেটাকে গুরুদেবের চরণে অর্পণ করতে হয়। ভিক্ষা করা মানে কি? আপনি নিজেকে আরেকজনের কাছে আত্মসমর্পণ করা, বুঝেছেন? যেমন এই যে আমরা বলি আজকে পূজা দেখব, পূজা মানে কি? ভোগ নিবেদন করা। ভোগ নিবেদন করাকে পূজা বলে? পূজা মানে কি? আমি এটাই জানি না। পূজা মানে কি? আমরা মনে করি পূজা মানে বিশাল করে প্যান্ডেল করে দুর্গা দেবীর পূজা, ঢাক ঢোল পিটাই, হ্যাঁ ভগবানকে, এটাকে পূজা বলে? পূজা শব্দের অর্থ শ্রদ্ধা নিবেদন করা। আপনি ভগবানের প্রতি কতটুকু নিবেদিত, এটাই হচ্ছে পূজা। আপনাকে নিজেকে উৎসর্গ করতে হবে। কার কাছে? ভগবানের কাছে। আপনি মনে করেন দুর্গা দেবীর পূজা হয়েছে কয়েকদিন আগে, দুর্গা দেবীর পূজা করছি, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে পূজা করলাম, আর রাত্রিবেলা মদ খেয়ে মার সামনে নাচানাচি করলাম, বলেন তো পূজা হয়েছে? এটাকে পূজা বলছে না? এটা হচ্ছে আপনি নিজেকে মায়ের চরণে কি আত্মসমর্পণ করেছি? পূজা শব্দের অর্থ হচ্ছে আপনি কাউকে সম্মান দেবেন, বাংলা কথা।
এটার নামই হচ্ছে পূজা। দেখেন নেতারা আসে, কর্মীরা দেয়, তাই না? ফুলের মালা দেয়, অনেক কিছু আপ্যায়ন করে। তো হচ্ছে ওটাও এক ধরনের পূজা, তাকে সম্মান দেখান। এখন মাকে যদি আপনি সম্মান দেখান, ভগবানকে যদি আপনি সম্মান দেখাতে হয়, তাহলে কি আপনি যেমন তেমন ভাবে করতে পারবেন? পারবেন? আপনি যত সুন্দর করে ভগবানকে সম্মান দেখাতে পারবেন, এটা পূজাটা তত বেশি ভালো হবে। আপনি এই মন্দিরে এসে দেখেন তুলসী দেবীর জন্য একটা মালা গাঁথা আছে, দেখেন তো মালাটা কত সুন্দর, হ্যাঁ না? ওই আমাদের প্রভুপাদের গলায় একটা মালা দেওয়া হয়েছে, মালাটা সুন্দর না খারাপ? ভালো। আচ্ছা, এই মালাটা যদি আমি গাঁথতাম বাড়িতে এত ভালো হতো? এই মালাটা ভালো দেখাচ্ছে না খারাপ দেখা যাচ্ছে?
ভালো দেখা যাচ্ছে।
আপনি যদি বাড়ি এটা গাঁথতেন, এটা যদি আপনি বাড়ি গাঁথতেন এত সুন্দর হতো? হতো?
এরকম ফুল তো সব জায়গায় আবার
এখানে কি আপনি দেখছেন এরকম ফুল? দেখেছেন কোথাও? প্রভুরা কোথায় পেল এটা?
ওগুলা
এটাই হচ্ছে নিবেদন। আমি অজুহাত দেব না, বুঝছেন? আমার প্রভু আমার বাড়িতে ফুল নাই, বাজারে তো আছে, আছে না? হ্যাঁ না? বলেন তো আমি বাজার থেকে কে কয়টা ফুল কিনে ব্যবহার করি? আমি অনেক জিনিসপত্র ব্যবহার করি বাড়ি থেকে, বাজার থেকে কিনে এনে। আমার বাড়িতে সব হয় না, তাহলে সব কিছু আমি বাজার থেকে কিনে এনে ব্যবহার করতে পারি, কিন্তু ভগবানের জন্য কে কয়টা ফুল কিনি? কিনি? বলছে তাহলে দেখেন আমার সম্মানের জায়গা কোথায় গেল। বলছে ওই ফুল কেনার সময় দেখা গেল আমার টাকা চলে গেল। ও পাঁচশো টাকার ফুল কিনবো। এই যে ট্যুরে আসার সময় আপনি কত টাকার জিনিস কিনে নিয়ে আসছেন একটু ভাবেন তো। কেউ না কেউ কিনছেন না? কিনেছেন, কিন্তু ভগবানের জন্য কি কিনলাম? এটাই পূজা। আচ্ছা, এই তীর্থে আসলে আপনি এটা জানতে পারবেন, এই হচ্ছে আমার উন্নতি। আমার জীবনের উন্নতি কোথা থেকে আসে? আপনি দিনের পর দিন নামযজ্ঞ শুনেন, আপনার কোনো উন্নতি হবে না, কিন্তু দুই দিন ভাগবত পাঠ শুনতে যান, তার থেকে বেশি উন্নতি হবে। বলেন তো কেন?
বাটে অনেক।
কেন হবে?
কারণ আছে দুটো। এখানে যখন আপনারা আসেন নাই, দশবিধ নাম অপরাধ আমরা এখানে পাঠ করছি। দশবিধ নাম অপরাধ পাঠ হয়েছিল এখানে, আপনারা যারা পরে আসছেন তারা পান নাই। দেখেন আপনি কার মুখে হরিনাম শুনছেন? ভক্ত, হ্যাঁ না? আপনি বলেন, এই মন্দিরে যে আপনি এসছেন, রাত্রে কয়টা এসছি আমরা? প্রায় এগারোটা। এই মন্দিরের কিন্তু সব ভক্তরা ঘুমায় যায় নয়টার ভিতর, কিন্তু এই প্রভুরা করুণা করে আমার জন্য কিন্তু রাত্রি এগারোটা পর্যন্ত জেগে আছে, হ্যাঁ না? আপনাকে গরম পোশাক দিয়েছে, ঠান্ডা পোশাক দিয়েছে কিছু না? আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে গেলে কি আমরা এরকম যত্ন করি? এনারা এই যত্নটা করলো কেন জানেন? জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি তাই গো। দেখেন তো কত সুন্দর করে ভগবানকে সাজাচ্ছে, একবার একটু দেখেন। আমার বাড়িও তো ভগবান আছে নাকি? আর এই ভগবানের দিকে একটু তাকান দিন, আপনার কি চোখ ফেরাতে ইচ্ছে করে? আপনার শ্রদ্ধা, আপনার ভক্তি, এই বিগ্রহগুলো দেখলে কি নিবেদন করতে ইচ্ছে করে না ওনার চরণে নিজেকে? করে কিনা বলেন? আচ্ছা, আপনাদেরকে যদি আমি একটা হোটেলে নিয়ে রাখতাম, হরে কৃষ্ণ, দেখছেন তো শেষ। আচ্ছা, আপনাদেরকে যদি আমি একটা হোটেলে রাখতাম, আপনি কি ভগবানের এইরকম সুন্দর একটা বিগ্রহ দেখতে পারতেন? পারতেন? আপনি কষ্ট করে একটু ফ্লোরে ছিলেন, কিন্তু ভগবানের এরকম রূপ দর্শন করতে পারতেন? এটাই হচ্ছে তীর্থ। তীর্থ আর ট্যুরের ভিতর পার্থক্য, বুঝেছেন?